বাংলাদেশে বিমানের ফ্লাইট বাতিলের ঘোষণা দিয়েছে ওমান এয়ার। নিজেদের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির পরিকল্পনার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে ওমানের জাতীয় বিমানের এই সংস্থাটি। বাংলাদেশের পাশাপাশি ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কাতেও বিমানের ফ্লাইট সংখ্যা এবং গন্তব্য কমিয়ে আনার ঘোষণা দিয়েছে তারা। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে খালিজ টাইমস। এক বিবৃতিতে ওমান এয়ার জানিয়েছে, ইসলামাবাদ, লাহোর, কলম্বো এবং চট্টগ্রামে ফ্লাইট পরিচালনা কার্যক্রম বাতিল করেছে ওমান এয়ার। তবে তাদের ফ্লাইট পরিচালনা নেটওয়ার্কে নতুন করে পাকিস্তানের শিয়ালকোট শহর যুক্ত করা হয়েছে। ওমান এয়ারের বিবৃতিতে বলা হয়েছে, ভারতীয় রুটেও নির্দিষ্ট কিছু গন্তব্যে ফ্লাইটের সংখ্যা কমিয়ে ফেলবে তারা। তবে বর্তমানে চালু থাকা ভারতীয় দুই গন্তব্য লখনৌ এবং তিরুবনন্তপুরমে ফ্লাইট বাড়ানো হবে। এর আগে গত বছর নভেম্বরে ওমানের সালাম এয়ার পাঁচটি ভারতীয় প্রধান শহর হায়দ্রাবাদ, কালিকট, জয়পুর, ত্রিবান্দ্রম এবং লখনৌতে ফ্লাইট পুনরায় চালু করার ঘোষণা দিয়েছিল। ভারতে ফ্লাইট পরিচালনার অধিকার সংক্রান্ত বরাদ্দের সীমাবদ্ধতার কারণে এসব শহরে কার্যক্রম বন্ধ করেছিল সালাম এয়ার। সঞ্জিদা রহমান, Probash Khabor.